আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে দুই গজ কাপড় নিয়েছি বেবিদের বক্স কুচি দিয়ে ফ্রক সেলাইয়ের জন্য। তো আমি এখানে গলা নিয়েছি দুই ইঞ্চি, গলার লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি। তো আমি দাগ টেনে নেব। পিছনের গলা নিলাম আড়াই ইঞ্চি, রাউন্ড শেপ দিয়ে নেব। শোল্ডার নিয়ে নেব আড়াই ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি আর্মহোল শেপ নিয়ে নিলাম। তো আমি বডি নিয়ে নিলাম সাত ইঞ্চি, পেট লাইন ছয় ইঞ্চি, কোমর সাড়ে ছয় ইঞ্চি। তো দাগ অনুযায়ী এক ইঞ্চি এক্সট্রা দাগ দিয়ে দিলাম। দুই ইঞ্চিতে আর্মহোল শেপটা নিয়ে নেব, রাউন্ড করে দিব। তো এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আমি এখানে আঠাশ ইঞ্চি বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম, ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিলাম, রাউন্ড করে কেটে নেব। তো প্রথমে পিছনের গলাটা কাটিং করে নেব। এখানে হাফ ইঞ্চিতে ডাউন করে নেব শোল্ডার। তো একটা পার্ট সরিয়ে নেব, তারপর অপর পার্টে সামনের গলাটা কাটিং করে নেব। তো আমার প্রথম পার্টটা, উপরের পার্টটা কাটিং করা শেষ। তো আমি এখানে নিচে ঘেরের জন্য কাটিং করে নেব। তো আমি ঘের লম্বা লম্বিভাবে নিয়ে নেব, তাই আমি এখানে কোনো কিছু আর রাউন্ড করব না, ডাইরেক্ট কেটে নেব। তো আমি এখানে লম্বা নিয়ে নেব সাড়ে ষোলো ইঞ্চি, কাটিং করে নেব।
তো একটা পার্ট সরিয়ে আমি বডি পার্টের সাথে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বক্স কুচি দিতে হয়। তো যদি বক্স কুচিটা মানে শিখতে চান তো পরবর্তীতে আমার সেলাইয়ের ভিডিওটা দেখবেন। তো আমার সেলাইয়ের ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী সেলাইয়ের ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখানে হাতা নিয়ে নেব। তো হাতার জন্য লম্বা নিয়ে নিলাম বারো ইঞ্চি, আর আর মহল শেপ নিয়ে নেব ছয় ইঞ্চিতে। তো হাফ এক ইঞ্চি ডাউন করে নেব আর মহল শেপের জন্য। মুহুরি নিয়ে নেব চার ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা কাটিং করে নেব সেলাইয়ের জন্য। তো আমি এখন দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো এখানে আমি একটু ডাউন করে হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। তো এই দেখুন।